নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE SS channel. আজকে আপনাদের একদমই সস্তায় সোনারপুর স্টেশন থেকে 2 থেকে 3 কিলোমিটারের ডিস্টেন্সের মধ্যে 2 কাঠা শালি রেকর্ডের জমির উপর একতলা ছাদ কমপ্লিট একটি বাড়ি আপনাদের আজকে দেখাবো। এখানে আশেপাশে সব হিন্দু এরিয়া এবং বাড়ির পুরো এরিয়া বাউন্ডারি ওয়াল করে কিন্তু ঘেরা রয়েছে। আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখে নেবেন। আপনাদের বাইরের এরিয়াটা ভালোভাবে দেখিয়ে দেবো, তারপরে বাড়িটির ভেতরে প্রবেশ করে আপনাদের সব কিছু আমি দেখিয়ে দেবো বন্ধুরা। তো ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি এই বাড়িটি আপনাদের অবশ্যই পছন্দ হয়ে যাবে। বাড়িটির ভেতরে কিন্তু কিছু ফলের গাছপালাও লাগানো রয়েছে। আপনারা যারা কম বাজেটের মধ্যে সোনারপুরের বাড়ি চাইছিলেন স্টেশনের কাছাকাছি, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো আপনারা দেখতে থাকুন। এই রয়েছে কিন্তু এন্ট্রেন্স, লোহার গ্রিল দিয়ে কিন্তু গেট বানানো রয়েছে। আর আমি বাড়িটির সীমানার মধ্যে কিন্তু প্রবেশ করে গেছি বন্ধুরা। দেখুন পুরো প্লাস্টারের কাজ বাজ কমপ্লিট করা রয়েছে বলে। আর এটা কিন্তু বাড়িটির পেছন সাইড রয়েছে, দেখুন বাউন্ডারি ওয়াল করা রয়েছে। এখানে 2 কাঠা শালি রেকর্ডের জমি রয়েছে কিন্তু এখানে মাটি ভরাট করা পুরো এরিয়া, দেখুন পুরো বাউন্ডারি ওয়াল করা রয়েছে। একদম রেডি টু মুভ একটা বাড়ি রয়েছে কিন্তু এটা। আপনারা এসেই বসবাস শুরু করতে পারবেন বন্ধুরা। এবার চলুন বাড়িটির ভিতরে প্রবেশ করা যাক। বাড়িটির ভেতরে কিন্তু দুটো বেডরুম রয়েছে, কিচেন টয়লেট সব অ্যাটাচড করা রয়েছে কিন্তু। আমি কিন্তু বাড়িটির ভেতরে প্রবেশ করে গেছি, দেখুন এটা বারান্দা করা রয়েছে। এখানে কিচেন রুমও বানিয়ে রেখেছে ওনারা। দেখুন পুরোটাই ওয়ালে টাইলসের কাজ করানো রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানে গ্রানাইট পাথর দিয়ে কিন্তু গ্যাসের ওভেন রাখার স্ল্যাব বানানো রয়েছে। ওয়ালে পুট্টি করা রয়েছে বন্ধুরা, দেখে নিন। আর এটা কিন্তু ফার্স্ট বেডরুম রয়েছে, তার পাশে এদিকে আরও একটি বেডরুম রয়েছে। দেখিয়ে দেবো আপনাদেরকে সব কিছু। ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কত কি মূল্য, কি করে এখানে আসতে পারবেন, সব কিছু আপনাদের আমি ভালো করে জানিয়ে দেব। আর এখানে একটি জানালা বানানো রয়েছে, দেখে নিন।
আর এটা কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত কামরাবাদ পৌরসভা এরিয়া। পৌরসভা এরিয়ার মধ্যে কিন্তু আপনারা এই বাড়িটি পাচ্ছেন। এদিকটায় দেখুন ইলেকট্রিকের কাজ বাজও সব করাই রয়েছে। সেকেন্ড বেডরুমটা আপনাদের আমি দেখিয়ে দেব, তার আগে বারান্দাটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আপনারা ডাইনিং এরিয়াও বানিয়ে নিতে পারবেন। এটা সেকেন্ড বেডরুম রয়েছে, দেখে নিন। এই রুমে কিন্তু পুট্টি করা নেই, রং করা রয়েছে পুরোটাই এবং মেঝেতে সিমেন্টের রয়েছে, সিমেন্ট দিয়ে বানানো রয়েছে মেঝোটা। আর এদিকটায় কিন্তু ছাদে যাওয়ার সিঁড়ি এবং টয়লেট রয়েছে, আপনাদের দেখিয়ে দেবো। এখানে আপনারা জিনিসপত্র রাখতে পারবেন কিছু স্টোর করে সিঁড়ির নিচে। এদিকটায় কিন্তু দেখুন একটি টিউবওয়েল বসানো রয়েছে এবং টয়লেট রয়েছে। এবার চলুন বাড়িটির ছাদে যাওয়া যাক বন্ধুরা। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই আপনারা LAND SALE SS চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা, তাহলে এরকম কম বাজেটের প্রপার্টির আপডেট চ্যানেলে আপলোড করার সাথে সাথেই আপনাদের ফোনে পৌঁছে যাবে। আর আমি কিন্তু বাড়িটির ছাদে চলে এসেছি। দেখুন এখানে কিন্তু দেখুন পুরোটাই বাউন্ডারি ওয়াল করে ঘেরা রয়েছে ছাদটা। আবারও আপনাদেরকে একটু জানিয়ে দিই, সোনারপুর রেলওয়ে স্টেশন এখান থেকে মাত্র 2 থেকে 3 কিলোমিটারের ডিস্টেন্স রয়েছে। এখান থেকে মেন রোড 3 থেকে 4 মিনিট পায়ে হেঁটে গেলেই পৌঁছে যেতে পারবেন সোনারপুর মেন রোড। আর মেন রোড থেকে কিন্তু 4 থেকে 5 মিনিট অটোতে বা টোটোতে করে গেলে কিন্তু সোনারপুর রেল স্টেশনে পৌঁছে যেতে পারবেন আপনারা। আর এই বাড়িটির মূল্য সম্পর্কে এবার একটু আপনাদের জানিয়ে দেব। টোটাল 2 কাঠা শালি রেকর্ডের জমিসহ এই বাড়িটির মূল্য মালিক 18 লক্ষ টাকা রেখেছে। এবার আপনাদের পছন্দ হলে আপনারা আসুন, সরাসরি আমরা মালিকের সঙ্গে বসিয়ে দেবো আপনাদেরকে। আশা করি মালিকের সঙ্গে বসে দাম দর করলে আরও কম বেশি হতে পারে। তো আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে বন্ধুরা, পছন্দ হলে শীঘ্রই যোগাযোগ করুন। এই বাড়িটি কিন্তু বেশি দিন থাকবে না, তো আপনারা শীঘ্রই যোগাযোগ করবেন। তো বন্ধুরা আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।